এটা হলো পাইনাপেল কোনো রেড ফ্যাক্টর একটা বেবি। ওদেরকে আমরা ট্যাম করা শেখাচ্ছি। ওদেরকে যখন আমরা এই সিরিজটা ধরবো এভাবে, খিদা লাগছে, ওর প্রচুর খিদা লাগছে। ও খেয়াল করতেছে কোথায় থেকে ডাক দিচ্ছি, আশা করি আজ চলে আসবে, ডাকার সঙ্গে সঙ্গে চলে আসবে। ওই আসতেছে, দেখেন ওই আসতেছে কিন্তু এদিকে, একেবারে সে আমার কাছে চলে আসবে। আসো আসো আসো, এদিকে আসো। পাইনাপেল কোনো রেড ফ্যাক্টর বেবি দেখছেন, আমি দেখেন চলে আসছে কিন্তু, একদম আমার কাছে চলে আসছে, একদম আমার কাছে চলে আসছে, একদম আমার হাতে উঠে যাবে, একদম আমার হাতে উঠে যাবে, একদম একদম আমার হাতে উঠে গেছে, দেখছেন পাইনাপেল। এখন কিন্তু তার পেটে একেবারে কিদা, মারাত্মক কিদা, দেখেন একেবারে পেটে খাবার নাই, দুপুর সময় হয়েছে মাত্র খাওয়াবো। ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল কোনোরের বেবি 5000 টাকা পড়বে, যদি নিতে চান নিতে পারেন, মাত্র 5000 টাকা। যদি আপনাদের কারো লাগে নিতে পারবেন, ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল কোনোরের বেবি। দেখেন এটা হলো ইন্ডিয়ান রিংনেক প্যারটের বেবি, খুবই সুন্দর দুটো বেবি। একেবারে পেটে কিন্তু খাবার নাই, আপনারা দেখবেন এই পেটে কিন্তু খাবার নাই। আমরা খাওয়ানোর পরে কিন্তু আবার আপনাদেরকে দেখাবো খাওয়ানোর পরে ওরা অ্যাক্টিভিটি কতটুকু সুন্দর থাকে। দুইটাই মেল বাচ্চা, পায়ে দুইটা রিং রয়েছে, লোকাল ব্রিডের বেবি, দুইটা পায়ে রিং রয়েছে। যদি আপনারা নিতে চান নিতে পারেন, খুবই সুন্দর ইন্ডিয়ান দুইটা রিংনেক বেবি রয়েছে। যেটা আমরা টিয়া পাখি বলি, সবুজ টিয়া পাখি, এটা রিংনেক বেবি, ফুল ট্যাম করার জন্য পারফেক্ট সাইজের বেবি। বয়সটা 35 থেকে 40 দিন বয়স। আপনার নিতে চান নিতে পারেন, খুবই সুন্দর কিউট দুটো বেবি। পাইনাপেলটা রয়েছে, পাইনাপেলটা কিন্তু মাশাআল্লাহ মানে অস্থির সুন্দর কিন্তু। দেখেন এই বেবিগুলো খুবই ফাইন, যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন। মাত্র দেখেন 5000 টাকা, দেখেন মানে কিউট কিন্তু। আর টিয়া পাখি দুইটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো পড়বে আপনার 5500 টাকা পার পিস। মাত্র 2 পিস বেবি রয়েছে, যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। যেহেতু চন্দনার বাচ্চার সিজন শেষ, এখন কিন্তু রিংনেটের বাচ্চা আপনারা পাবেন। এই যে চলে আসছে রিংনেটের বাচ্চা, তবে অ্যাভেলেবেল পাবেন 2 থেকে 3 মাস পরে, এখন পাবেন না। এখন দুইটা লোকাল ব্রিডের বেবি রয়েছে, যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন। লোকাল দুই পিস বেবি রয়েছে, খুবই সুন্দর 2 পিস বেবি রয়েছে, আপনারা দেখেন খুবই ফাইন কিন্তু। যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, মাত্র 5500 টাকা পার পিস পড়বে লোকাল ব্রিডের বেবিগুলো। এখানে টোটালি আমাদের কাছে 4টা 5টা পাখি রয়েছে, একটা পাইনাপেল কোনোর, দুটো টিয়া পাখি ও দুটো চন্দনা পাখি। তো আপনারা কোনটা নিতে যাচ্ছেন অবশ্যই কমেন্টে বলেন। আর একদম এটার দাম পড়বে 6000 টাকা পার পিস, এটার দাম পড়বে 5500 টাকা পার পিস, আর ওইটার দাম পড়বে 5000 টাকা পিস। যদি আপনারা নিতে চান এখনই যোগাযোগ করেন 016411938 এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা পাখিটা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। এই হালার আস্তে। এ দেখেন আমাদের 3 পিস বেবি হ্যান্ড ফিডিং করাইছি, পেটটা এখন ভরা, একেবারে পেটটা ভরা। এ দেখেন পেটটা ভরা মাশাআল্লাহ, ওরও কিন্তু পেটটা ভরা, ও কিন্তু তারপর এত অ্যাক্টিভ, খুব ফাইন কিন্তু। দেখেন খুবই সুন্দর চেহারাটা, মুখটা লাল টকটকা একেবারেই। দেখেন পাইনাপেল রেড ফ্যাক্টর কোনোর বেবি খুবই সুন্দর কিন্তু, অস্থির সুন্দর কিন্তু বেবিটা দেখছেন।
খুবই ফাইন। যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল কোনোরের বেবি, দেখেন দেখেন খুবই সুন্দর কিন্তু, দেখছেন, দেখেন মাত্র 5000 টাকা। আর হলো আপনার টিয়া পাখির বেবি যেটি আছে এটা আপনার 5500 টাকা পিস নিতে পারবেন। আমাদের কাছে আরও কিছু পাখি রয়েছে, এগুলো দেখানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন। আর পাখিগুলো পছন্দ হলে আপনারা অবশ্যই যোগাযোগ করে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বার যোগাযোগ করে আপনারা ওই পাখি ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাখি ক্রয় করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে 016411938, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা যে কোনো ধরনের পাখি যে কোনো জায়গা থেকে ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। চাইলে কিন্তু পাখি বিক্রিও করতে পারবেন আমাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও অনেক পাখি রয়েছে, চলেন আমরা এগুলো একটু ঘুরে ঘুরে দেখি। আল্লাহ, আমাদের কাছে দুই পিস চন্দনা টিয়ার বাচ্চাও রয়েছে। আপনারা জানেন চন্দনার বাচ্চার সিজন একেবারে শেষ।